রেড রোডে স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে অসুস্থ ৪০ স্কুল পড়ুয়া। গরমে অসুস্থ হয়ে পড়ে স্কুল পড়ুয়ারা, তাঁদের এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
রেড রোডে 15ই আগস্টের অনুষ্ঠান চলাকালীন প্রথমে বৃষ্টি, তারপরে প্রবল রোদ, আর সেই রোদেই প্রাথমিকভাবে মনে করা হচ্ছে মাটি থেকে তাপ উঠতে শুরু করে প্রচন্ড পরিমাণে, আর তাতেই 40 জন স্কুল পড়ুয়া যারা এদিনের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন তারা অসুস্থ হয়ে পড়েন।
এসএসকেএম হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর স্কুল ছাত্রীদের ছেড়ে দেওয়া হয়। একজনের অবস্থা গুরুতর হওয়ায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়।
ওদেরকে আমরা নিয়ে ফিরবো আমাদের বোলপুর গার্লস হাই স্কুল। ওদের একটু মাথাটা ঘুরে গেছিল, মানে একটু সেন্সলেস হয়ে গেছিল কিছুক্ষণের জন্য। খেয়েছে সমস্ত ব্রেকফাস্ট করে ওরা ওআরএস খেয়ে জল খেয়েই প্রোগ্রামটা করেছে। হ্যাঁ, গরমের জন্য হয়ে।
না, বেশিক্ষণ কোনো ওয়েট করতে হয়নি, যেটুকু আমাদের রুলস অনুযায়ী সবাই যেমন ওয়েট করছিল এরকমই ওয়েট করছিল। না না, হয়তো ওরা নিজেরা খায়নি, এরকম টেনশন একটা ছিল, এরকম একটা ছিল। এখন এরা ভালো আছে।
অসুস্থ পড়ুয়াদের সঙ্গে দেখা করেন মুখ্যমন্ত্রী। রেড রোড থেকে বাড়ি ফেরার পথে এসএসকেএম হাসপাতালে যান তিনি। তাদের স্বাস্থ্যের খোঁজ নেন, পাশাপাশি তাদের দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন তিনি।
এখন সবাই ঠিক আছে মোটামুটি। আমি সবাইকে আদর করে মিষ্টি টিষ্টি খাইয়ে, জল টল খাইয়ে ছবি টবি তুলে এসেছি এবং চুল টুলগুলো সব খুলে দিয়ে এলাম। চুলগুলো ভিজে গেছে, পুরো মোটা মোটা গার্ডার দিয়ে বেঁধে রেখে দিয়েছি। পোশাকগুলো আলগা টালগা করে দিয়ে যা যা করার করলাম। ওদের লাঞ্চ টাঞ্চ খাওয়ানোর পরে যারা সুস্থ হয়ে গেছে, একজন একটু ফতেমা সাকোয়াতের একটু প্রবলেম আছে ছিল, আমি যখন গেছিলাম বেশ ছিল, এখন নর্মাল হয়ে গেছে, এখন স্টেবল হয়ে গেছে।
অসুস্থ স্কুল ছাত্রীদের কলকাতা পুলিশের অ্যাম্বুলেন্সে এসএসকেএম হাসপাতালে নিয়ে আসা হয়। মুখ্যমন্ত্রীর পাশাপাশি কলকাতার নগরপালও অসুস্থ পড়ুয়াদের সঙ্গে দেখা করেন। তিনি জানান, কলকাতা পুলিশের পক্ষ থেকে পড়ুয়াদের বাড়ি ফেরার ব্যবস্থা করা হয়েছে।
অনারেবল সিএম ম্যাডাম বলে দিয়েছেন সবাই ভালো আছে, আমরা কথা বলেছি, সুস্থ হয়ে যাচ্ছে। মেডিকেল টিম ছিল, যথেষ্ট ব্যবস্থা ছিল, অ্যাম্বুলেন্স ছিল, সবই কিছু ছিল। না, রেন সবকিছু, রেনকোট, আমব্রেলা সবকিছু দেওয়া হয়েছে।
তবে একজনকে তার অবস্থা একটু সংকটজনক হওয়ায় তাকে ভর্তি রাখা হয়েছে। প্রত্যেককেই ওআরএস দেওয়া হয়েছে, জল দেওয়া হয়েছে, খাবার দেওয়া হয়েছে এবং কলকাতা পুলিশের নগরপাল সহ পুলিশ আধিকারিকরা সেখানে উপস্থিত হয়েছিলেন এবং তাদেরকে পরে বাড়ি পাঠানোরও বন্দোবস্ত করা হয় কলকাতা পুলিশের পক্ষ থেকে। NKTV বাংলার জন্য ইন্দ্রনীল মুখার্জির সঙ্গে দেবারতী ঘোষ, কলকাতা।